আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির ভুলতা গাউছিয়া থেকে কাঞ্চন ব্রিজ হয়ে পূর্বাচল পর্যন্ত নির্মাণাধীন অংশের কাজের সবশেষ অগ্রগতি এবং ভিডিওর শেষ অংশে এক্সপ্রেসওয়েটির শুরু প্রান্ত অর্থাৎ ভোগড়া চৌরাস্তা অংশের বর্তমান অবস্থা জানব। আমরা শুরু করছি ভুলতা গাউসিয়া থেকে। এই স্থানে ভুলতা গাউসিয়া চৌরাস্তা এবং ফ্লাইওভার। ভুলতা গাউসিয়া চৌরাস্তা এর কিছুটা সামনে কাঞ্চন ব্রিজের দিকে এই স্থানে নির্মাণ করা হয়েছে টোল প্লাজা। এখানে টোল প্রদান করে এক্সপ্রেসওয়ে থেকে বের হয়ে একদিকে নরসিংদী হয়ে সিলেট, অন্যদিকে কাঁচপুর হয়ে নারায়ণগঞ্জ যাওয়া যাচ্ছে। অন্যদিকে টোল প্লাজায় টোল প্রদান করে এক্সপ্রেসওয়ে ব্যবহার করে কাঞ্চন হয়ে ঢাকা ও গাজীপুর যাওয়া যাবে। ভুলতা গাউসিয়া প্রান্তের টোল প্লাজা থেকে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি কাঞ্চনের নলপাথর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার অংশে দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস রোডের কাজ শেষ করা হয়েছে। বর্তমানে সার্ভিস রোড ব্যবহার করে যানবাহনগুলো নিরবিচ্ছিন্নভাবে যাতায়াত করতে পারছে এবং মাঝে মূল এক্সপ্রেসওয়েটিতে ভরাট ও কম্প্যাকশন শেষ করে রাখা হয়েছে।
এখন আছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি নলপাথর এলাকার অংশে। এখানে দেখতে পাচ্ছি এক্সপ্রেসওয়েটির দুই পাশের সার্ভিস রোড দিয়ে সকল যানবাহন নিরবিচ্ছিন্নভাবে যাতায়াত করতে পারছে এবং মাঝের মূল এক্সপ্রেসওয়েটির ভরাট ও কম্প্যাকশনের কাজ শেষ করা হয়েছে। এখান থেকে কিছুটা সামনের এই অংশে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ের অংশের বসতিগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এখানে কিছুটা অংশে বসতি না সরানোর কারণে কাজটি বন্ধ ছিল। বসতি সরানোর পর এই অংশের কাজে গতি দেওয়া হয়েছে।
নলপাথর এলাকার অংশের পরেই হচ্ছে কালাদি এলাকা। নলপাথর থেকে কালাদি বাসস্ট্যান্ড পর্যন্ত এই অংশে দেখতে পাচ্ছি এক্সপ্রেসওয়েটির দুপাশের সার্ভিস রোড দিয়ে সকল যানবাহন নিরবিচ্ছিন্নভাবে যাতায়াত করতে পারছে এবং মাঝের মূল এক্সপ্রেসওয়েটির ভরাট ও কম্প্যাকশনের কাজ শেষ করে রাখা হয়েছে। কালাদি বাসস্ট্যান্ডে আন্ডারপাস নির্মাণ শেষ করা হয়েছে। একপাশের অ্যাপ্রোচের ভরাট কাজটি চলমান দেখা যাচ্ছে, অন্য পাশে বালু স্টক করা হচ্ছে পরবর্তীতে অ্যাপ্রোচের কাজ করার জন্য। কালাদি বাসস্ট্যান্ড থেকে শুরু করে পূর্বাচল আমেরিকান সিটির শেষ সীমানা পর্যন্ত অংশটির কাজ সবচেয়ে বেশি পিছিয়ে আছে। পূর্বাচল আমেরিকান সিটির প্রবেশপথে একটি আন্ডারপাস নির্মাণ শুরু করা হয়েছে।
পূর্বাচল আমেরিকান সিটির সামনের এই অংশে যানবাহনগুলো একপাশের সার্ভিস রোড দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং এর পাশে একটি কনস্ট্রাকশন ইয়ার্ড রয়েছে। এক হলো একপাশে সরু সার্ভিস রোড দিয়ে দুই দিকের যানবাহন যাতায়াত, দ্বিতীয় হলো কনস্ট্রাকশন ইয়ার্ডে মালবাহীর গাড়ি প্রবেশ এবং বের হওয়ার সময় এই অংশে প্রায়শই যানজটের সৃষ্টি হচ্ছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির অন্যান্য অংশে কাজে বেশ তৎপরতা দেখা গেলেও এই অংশে তেমন কোনো তৎপরতা দেখা যাচ্ছে না।
পূর্বাচল আমেরিকান সিটির পরে হচ্ছে চান টেক্সটাইল বাসস্ট্যান্ড। চান টেক্সটাইল বাসস্ট্যান্ডের আন্ডারপাসটির কাজ শেষ করা হয়েছে। চলছে দুই পাশের অ্যাপ্রোচের ভরাট ও কম্প্যাকশন। চান টেক্সটাইল বাসস্ট্যান্ড মোড় পার হয়ে কিছুটা সামনে এই অংশে দেখা যাচ্ছে মাঝে মূল এক্সপ্রেসওয়েটির ভরাট সম্পন্ন করে সমান করা হচ্ছে। আরেকটু সামনে কাঞ্চনবাজার সংযোগ সড়কে নির্মাণ করা হয়েছে আরেকটি আন্ডারপাস। আন্ডারপাসটি নির্মাণ শেষ করে দুই পাশের অ্যাপ্রোচের ভরাট ও কম্প্যাকশন শেষ করা হয়েছে। কাঞ্চনবাজার সংযোগ সড়কের নিকট কাঞ্চন সেতু টোল প্লাজা। টোল প্লাজাটি চালু থাকায় একদিকে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজে বাধা হচ্ছে, অন্যদিকে যানবাহন যাতায়াতে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। চলে আসছি কাঞ্চন ব্রিজের নিকট। পুরাতন কাঞ্চন ব্রিজের পাশে নতুন নির্মিত কাঞ্চন ব্রিজের এই পাশের অ্যাপ্রোচের ভরাট শেষ করে কিছু অংশে কার্পেটিং করা হয়েছে এবং নতুন নির্মিত ব্রিজের মূল ব্রিজ প্যারাপেট ওয়াল সহ সকল কাজ শেষ করা হয়েছে। ব্রিজটি চালু করার আগে এর উপর কার্পেটিং করা হবে। দীর্ঘদিন পর নতুন নির্মিত কাঞ্চন ব্রিজের পশ্চিম পাশের অ্যাপ্রোচের কাজটি শুরু করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে অ্যাপ্রোচের এই অংশের আন্ডারপাসটি নির্মাণ শেষ করা হয়েছে। এখন চলে আসলাম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ের সংযোগস্থলে। দুটি এক্সপ্রেসওয়ের সংযোগস্থলে যানবাহনগুলো নিরবিচ্ছিন্ন যাতায়াতের জন্য আন্ডারপাস নির্মাণের মাধ্যমে সমাধান করা হবে।
কাঞ্চন ব্রিজের মোড় থেকে Bangladesh China friendship exhibition centre পর্যন্ত অংশে দুপাশে পূর্বাচল নতুন শহরের সড়কগুলোকে সংযোগ করার জন্য দুটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। এই পাশে দেখা যাচ্ছে আন্ডারপাসটি নির্মাণ শেষ করে অ্যাপ্রোচের ভরাট ও কম্প্যাকশন কাজটি চলমান এবং পরের আন্ডারপাসটির নির্মাণ অ্যাপ্রোচের ভরাট ও কম্প্যাকশন শেষ করা হয়েছে।
এখন আছি বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের পাশে। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের উত্তরে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের দুই পাশে থাকা পূর্বাচলের লেক সংযুক্ত করার জন্য এখানে একটি বক্স কালভার্ট নির্মাণ করা হয়েছে। দেখা গেল বক্স কালভার্ট নির্মাণ শেষ করে এক পাশের সার্ভিস সড়কের কাজ শেষ করা হয়েছে। ভোগড়া চৌরাস্তা থেকে মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিমি অর্থাৎ ত্রিশ মাইল দীর্ঘ নির্মাণাধীন নিয়ন্ত্রিত অ্যাক্সেস হাইওয়ে, যার একটি অংশ গত চব্বিশ আগস্ট দু তারিখে ভোগড়া থেকে পূর্বাচল পর্যন্ত প্রায় আঠারো কিলোমিটার অংশটি যান চলাচলের জন্য আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক একের একটি অংশ। এর প্রধান উদ্দেশ্য হল ঢাকা শহরের মধ্য দিয়ে যাওয়া সড়ক ও মহাসড়কগুলিতে ভারী যানজট নিরসন করা।
পূর্বাচল লেকের পরে এবং পূর্বাচল কবরস্থানের পাশে এই স্থানে আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। দুটি আন্ডারপাস নির্মাণ শেষ করা হয়েছে। একটির অ্যাপ্রোচের ভরাট ও কম্প্যাকশন শেষ করা হয়েছে, অন্যটির অ্যাপ্রোচের ভরাট ও কম্প্যাকশন কাজ চলমান দেখা যাচ্ছে।
ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির কাজ সম্পূর্ণ শেষ হলে ঢাকায় প্রবেশ না করে মদনপুর থেকে জয়দেবপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার এক্সপ্রেসওয়ে ধরে নিরবিচ্ছিন্নভাবে যাওয়া যাবে। দেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তির সড়ক হবে এটি। এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের মহাসড়কে একটি নতুন মাত্রা যোগ করবে। এটি নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দেবে। পাশাপাশি এ সড়ক ঢাকা ট্রাফিক নেটওয়ার্কের উন্নতি ও যানজট নিরসন করবে এবং প্রকল্পটি সম্পন্ন হওয়ার পরে স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে।
চলে আসলাম পূর্বাচলের শেষ প্রান্তে এবং ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের চালু হওয়া অংশের এই প্রান্তে। ভুলতা গাউসিয়া চৌরাস্তা থেকে এখান পর্যন্ত সরেজমিন ঘুরে দেখা গেল, বর্তমানে চলমান গতিতে কাজ করা হলে আসছে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে এই অংশটি চালু করা সম্ভব হবে বলে আশা করা যায়। এখন আমরা এক্সপ্রেসওয়েটির শুরু প্রান্ত ভোগড়া চৌরাস্তা অংশের কাজের বর্তমান অবস্থা দেখে নিব।
ফ্লাইওভারের নিচ থেকে শুরু হয়েছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি। ভোগড়ার এই স্থান থেকে টোল প্লাজা পর্যন্ত এক্সপ্রেসওয়েটির দুপাশের সার্ভিস রোডের কাজ শেষ করা হয়েছে। মাঝের মূল অংশটির কাজ শুরু করা হয়নি। ফলে একদিকে এক্সপ্রেসওয়ে থেকে বের হয়ে ভোগড়া চৌরাস্তার মোড়ে যানজটে পড়তে হচ্ছে এবং অন্যদিকের গাড়িগুলো চৌরাস্তার মোড়ের জট ঠেলে সার্ভিস রোডে থাকা পার্কিং করা গাড়ি ও ছোট গাড়ির চাপে পার হয়ে যেতে ব্যাপক ভোগান্তিতে পড়তে হচ্ছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির ভোগড়া টোল প্লাজা থেকে ভোগড়া চৌরাস্তা পর্যন্ত অংশটির কাজ দ্রুত শেষ করা উচিত বলে মনে করছেন এই পথে চলাচলকারী সাধারণ যাত্রী ও যানবাহন ব্যবহারকারীগণ।
এখন চলে আসছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি টোল প্লাজার কাছে। প্রবেশ নিয়ন্ত্রিত এই এক্সপ্রেসওয়েটিতে চালু হওয়া আঠারো কিলোমিটার অংশের জন্য নয় ধরনের টোল হার নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন টোল দেড়শো টাকা এবং সর্বোচ্চ টোল সাতশো চল্লিশ টাকা রাখা হয়েছে। সাধারণ গাড়িগুলো টোল হার বেশি মনে করছেন, তাই এক্সপ্রেসওয়েটি ব্যবহার করা পরিহার করার চেষ্টা করেন। ডান দিকের এই টোল প্লাজায় টোল প্রদান করে গাড়িগুলো বের হয়ে একদিকে ময়মনসিংহ, অন্যদিকে টঙ্গী এবং সোজা টাঙ্গাইল হয়ে যমুনা সেতুর দিকে যেতে পারছে। সামনের বাম দিকের এই টোল প্লাজায় টোল প্রদান করে গাড়িগুলো এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে পূর্বাচলের কাছে জিন্দা পার্ক পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে যেতে পারছে। এই ছিল ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির বর্তমান অবস্থার সর্বশেষ আপডেট নিয়ে আজকের ভিডিও চিত্র।